আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই বর্তমানে ছুটির পেপার বের করা যাচ্ছে না বা ছুটির যে মেয়াদ সেটা চেক করা যাচ্ছে না মুকিম প্ল্যাটফর্মের মাধ্যমে। তো মুকিম থেকে ছুটির পেপারটা কিভাবে বের করব বা কিভাবে চেক করব? আগে যেরকম ফ্রিতে একেবারে ইজিভাবে বের করা যেত বা চেক করা যেত, এখন কিন্তু সেটা পারা যায় না। তো এখন বের করতে হলে কিন্তু রেজিস্ট্রেশন করতে হয় মুকিম প্ল্যাটফর্ম, আপনার ইকামা নাম্বার দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়, তারপরে আপনাকে ছুটির মেয়াদ চেক করতে পারবেন, ঠিক আছে? কারণ আমরা জানি যে আমরা ছুটিতে যাওয়ার পর এয়ারপোর্টে কিন্তু মুকিম পেপারটা লাগে, যেটা ছুটির পেপার সেটা সত্যায়িত করা লাগে বা সেই আপডেট ছুটির পেপারটা লাগে। তো সেটা বের করতে হলে যা যা করণীয় আমি এই ভিডিওতে বিস্তারিত A to Z দেখাবো, কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে আপনি আপনার ছুটির মেয়াদ বা পেপারটা বের করবেন বা চেক করবেন। তো চলুন।
তো মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে সর্বপ্রথম আপনারা গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। গুগল ক্রোম ওপেন করে নিলাম আমি। এরপর এখানে আপনারা মুকিম লিখবেন, ঠিক আছে। মুকিম লেখার পর আপনারা মুকিম ভিসা স্ট্যাটাস এই অপশনে ক্লিক করার পর এই অপশনটি আসবে মুকিম পোর্টাল। তো এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ঠিক যেভাবে আগে এই ওয়েবসাইটে ঢুকতেন সেইভাবেই ঢুকবেন। এরপর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এখান থেকে ইংলিশ করে নেবেন। ইংলিশ করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে কি রেজিস্ট্রেশন। তো এই রেজিস্ট্রেশনে ক্লিক করার প্রয়োজন নাই। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে মক্কা এন্ট্রি পারমিট, এরপরে আছে এই verify visitor report, change main user. এরপর আপনারা একটু এভাবে গেলে দেখবেন যে ভিসা স্ট্যাটাস। তো এই অপশনে ক্লিক করবেন, ভিসা ভ্যালিডিটি। ভিসা ভ্যালিডিটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেসটি আসবে। এখানে আপনারা ইংলিশ করে নেবেন আবার। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার নেম এবং পাসওয়ার্ড। এর আগে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই চারটি অপশন, আগে ছিল একটি অপশন। তো এখানে একটি অপশন চলে গেছে যেটা ভিসা চেক করার জন্য বা রিএন্ট্রি ভিসা চেক করার জন্য। তো এখন যেটা করবেন সেটা হলো আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন যে অপশনটি আছে এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস এরকম আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল আইডি এবং ইকামা নাম্বার। তো আমি এখান থেকে ডেস্কটপ মোডটি অফ করে নিচ্ছি। তো আপনাদের যদি ডেস্কটপ মোড করা থাকে তাহলে অফ করে নেবেন। তো এখানে আমার অ্যান্ড্রয়েড মোড চলে আসছে। এরপর এখানে আমরা ইকামা নাম্বারটি সিলেক্ট করব, এখানে টিক মার্ক করে দেবো। এরপর আইডি নাম্বার, এখানে ইকামা নাম্বারটি বসিয়ে দেবো। তো আমি একটা ইকামা নাম্বার বসাচ্ছি আমার নিজের। এরপর এখানে আপনার ইকামার আপনার যে বার্থডে যা বা আপনার জন্ম তারিখ সেটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন। আমি জন্ম তারিখটা এখান থেকে বসিয়ে দিচ্ছি।
এরপর আপনারা এখান থেকে I am not a robot এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনারা যেটা করবেন, এখান থেকে ভ্যালিডিটি যে অপশনটি আছে এই ভ্যালিডেট অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে, আপনার ইকামার দ্বারা আপনার নাম ঠিকানা সব চলে আসবে। এরপর আপনারা যেটা করবেন সেটা হলো যে আপনারা এই ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনারা ইমেল অ্যাড্রেস দিবেন, ঠিক আছে। আমি ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এখানে আমার অ্যাড্রেসগুলো হাইড করা থাকবে, তো আপনারা আমি যেভাবে বলি সেভাবে দিবেন। এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, এরপর এখানে দিবেন মোবাইল নাম্বার, আপনার আবশার অ্যাকাউন্টের যে মোবাইল নাম্বার সেই নাম্বারটি দিবেন, ঠিক আছে। এরপর এখানে দিবেন আপনার যে কোনো একটা নাম, আপনার নাম। এরপর এখান থেকে রেজিস্টার্ড ইন ব্যাট নো দিয়ে দিবেন। এরপর আপনার এখান থেকে এই অপশনটি টিকমার্ক করে দিবেন। তারপর এখানে আপনার সিটি দিয়ে দিবেন, আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন। তা আমি দিয়ে দিলাম সাবতালালয়া, আপনি যে সিটিতে থাকেন। তারপর দিবেন আপনার ডিস্ট্রিক্টের নাম। এরপর আপনি এখানে দিবেন আপনার এখানে যে ডিস্ট্রিক্টের নামটা আমি দিলাম, এখানে কিন্তু অনলি আরবি দিতে হবে, ঠিক আছে। তো আমি আরবি দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিবেন আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন, যেই অঞ্চলে এই মানে স্টেট থাকেন, মানে এই মুহূর্তে আপনি এই বসবাস করতেছেন সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। তাও আবার কিন্তু এটা আরবি, ঠিক আছে। এখানে বিল্ডিং নাম্বার দিয়ে দেবেন, আপনি যেই বাসায় থাকেন সেই বাসার একটা বিল্ডিং নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে যে কোনো 4 সংখ্যার একটা বিল্ডিং নাম্বার দিয়ে দিতেছি। এখানে দিয়ে দেবেন আপনার এরিয়ার এই পোস্টাল কোড নাম্বার, পোস্ট অফিসের নাম্বারটা দিয়ে দিবেন, তবে এটা সঠিক দিতে হবে, ঠিক আছে। এরপর এখানে আপনারা দিয়ে দিবেন এডিশনাল নাম্বার, 4টা সংখ্যা, যে কোনো 4টা সংখ্যা মিলিয়ে দিয়ে দিবেন। এরপর I agree to all. এরপর আপনারা এখানে যেটা করবেন সেটা হলো আপনার কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। কনফার্মে ক্লিক করার পর তবে এই SMSটা আসবে আপনার রেজিস্ট্রেশনকারী যে মোবাইল নাম্বারটি আবশার অ্যাকাউন্টে, সেই আবশার অ্যাকাউন্টের মোবাইলে OTPটি আসবে, ঠিক আছে, 898452। এরপর আপনারা যেটা করবেন ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর আপনার এই যে activation link send to your email, আমি যে ইমেল নাম্বারটা দিয়েছিলাম সেই ইমেলে আমার মেসেজটা চলে আসছে অলরেডি, ঠিক আছে। আমি সেখানে চেক করতে হবে এটা। তো এখান থেকে আমি একটু হাইড করে নিলাম। আমি এবার এই ইমেলে ঢুকবো। ইমেলে ঢোকার পর আমার ইমেলটি চেক করবো এখান থেকে।
আমি এখানে রিফ্রেশ করলে দেখতে পাবো যে আমার ইমেল অ্যাড্রেসে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিন নামের মুকিম পোর্টাল, এখানে কিন্তু আমার একটা আসছে যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট, ঠিক আছে। সরাসরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে এখানে, ঠিক আছে, আবার মুকিম প্ল্যাটফর্মে নিয়ে যাবে। এখানে আপনি যখন user name, password, password confirmation এইটা দেখবেন, এখানে আপনার একটা ইউজার নাম বসিয়ে দিবেন। তো আমি একটা ইউজার নাম বসিয়ে দিচ্ছি ইংলিশে, এই প্রথম অক্ষর ক্যাপিটাল দিবেন, MD এভাবে বসাবেন, ঠিক আছে। বা আপনি যে কোনো একটা নাম দিতে পারেন, তবে প্রথম অক্ষর ক্যাপিটাল দিবেন। এরপর আসি মেন এই সিস্টেমে, এটা হলো পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা আপনি কীভাবে দিবেন, আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন লাল ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নগুলোকে আপনারা অবশ্যই গ্রিন করতে হবে, টিকমার্ক দেওয়া হতে হবে, আর সেটা আপনার পাসওয়ার্ড বসানোর ভিতরে হয়ে যাবে। তো পাসওয়ার্ডটা বসাতে হলে এখানে কি করতে হবে, ক্যাপিটাল যে কোনো একটা অক্ষর দিবেন, তারপর একটা ছোটো হাতের এই অক্ষর দিবেন, আমি দিয়ে দিলাম। এরপর আপনি এখানে দিবেন @, তারপরে যে কোনো একটা সংখ্যা, আমি MD@1 এটা দিলাম। এরপরে ওয়ানের পরে আপনি যে কোনো 8 সংখ্যার একটা নাম লিখবেন, যে কোনো কিছু লিখতে পারেন 8 সংখ্যার। তা আমি এখানে MD শহীদ লিখলাম। সেম পাসওয়ার্ডটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিন হয়ে গেছে, পাশে ডান পাশে এই ক্রস চিহ্নগুলো গ্রিন হয়ে গেছে, অর্থাৎ আমার পাসওয়ার্ডটা সঠিক হয়েছে। একই পাসওয়ার্ড আমরা কনফার্মেশন পাসওয়ার্ডের ভিতরে দিয়ে দিব, আগের মতো MD@। এরপর আমরা যেটা করব সেটা হলো আমরা এখান থেকে এই যে অ্যাক্টিভেট যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ইমেলে একটা OTP code যাবে, ওই OTP কোডটা আমরা এখান থেকে স্কিপ করে আমরা ইমেলে চলে যাব। তো ইমেলে যাওয়ার আগে আপনারা যেটা করবেন, আপনি এখান থেকে সরাসরি ইমেলে যেতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইমেলের মাধ্যমে কিন্তু ওয়েবসাইটে ঢোকা। তো আপনারা যেটা করবেন, এখান থেকে 3 আইকনে ক্লিক করবেন, এরপর আপনারা ওপেন ইন ক্রোম ব্রাউজার এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কী হবে, আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যাবে বা আপনাকে নিয়ে যাবে। এরপর আপনারা এটাকে হাইড করে আপনারা সরাসরি আপনাদের জিমেলে ঢুকবেন, জিমেলে ঢুকতে পারবেন এখান থেকে। তো একটু রিফ্রেশ দিলাম, দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি visa validity portal OTP code চলে আসছে 078097, ঠিক আছে। আমি এই নাম্বারটা বসিয়ে দেব 078097। এখানে আমি এই OTP কোডটি বসিয়ে দেওয়ার পর ভেরিফাইতে ক্লিক করব। আমার কিন্তু অ্যাকাউন্টটি আমার হ্যাজ বিন ক্রিয়েটেড, আমার অ্যাকাউন্ট ক্রিয়েটেড অর্থাৎ রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এখন আমি যেটা করব, আপনারা ঠিক এইভাবে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনারা এবার পাসওয়ার্ড দিবেন এবং ইউজার নাম দিবেন, দেওয়ার পর লগ ইন করবেন। সেটা কীভাবে, এই যে লগ ইন অপশান আছে, লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আমি যে ইউজার নামটা দিয়েছিলাম আপনারা সেভাবে দিবেন।
এইভাবে আমি দেওয়ার পর এবার আমি পাসওয়ার্ডটা দিব যেভাবে বসাইছিলাম, MD@1, এরপর নামটা, ঠিক আছে, 8 সংখ্যার। এরপর I am not a robot click করে দিলাম। তারপর লগ ইনে ক্লিক করব। এরপর আমার ইমেলে একটি OTP code আসলো, আবারও আমি সেটা এখান থেকে কালেক্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আর একটি এই ইমেল চলে আসছে, আর ইমেলটি হলো 391465, 391465। এরপর আমি এখান থেকে ভেরিফাই করে দিলাম, আমার ওয়েবসাইটটি লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পর আমি এখান থেকে ইংলিশ করে নিলাম, আপনারাও এইভাবে নেবেন। এখন এইভাবে এই ওয়েবসাইটে যেভাবে আছে সেভাবে এক্সিট এন্ট্রি ভিসা এবং ইকামা নাম্বার। এরপর আপনারা এখান থেকে আপনার ইকামা নাম্বারটা বসিয়ে দিবেন যে কোনো কারোর ছুটি চেক করার জন্য। আমি আমার ইকামা নাম্বারটা বসিয়ে দিচ্ছি 2439। এরপর এখানে ভিসা নাম্বার জায়গায় এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এখান থেকে বাছাই করে বসিয়ে দিবেন এই ঘরের মধ্যে। আমি আমার জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে চেক অপশনে ক্লিক করবেন। চেক অপশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার ছুটির সব কিছু এখানে চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে ঠিক এইভাবে আপনারা আপনাদের যেই ছুটির এক্সিট রিএন্ট্রি ভিসাটা আপনারা এখানে ক্লিক করবেন, চেক করবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনারা প্রিন্ট আউট বা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার জন্য শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।